আমাকে প্রত্যেকটা প্রবাসি আমরা বৈধভাবে টাকা পাঠাইলো, আমাকে অত্যাচার করে। আমার 15 বছর আটকে রাখছে পাসপোর্টের লেগা। অফিসাররা বয়ে বয়ে শিখাই দেয় দালাল গো, দালালরা ইনো আবার টাকা চাই।
আমাদের একটি একদম দালাল মুক্ত একটি পাসপোর্ট অফিস চাই।
ডিজির কাছে যামু কেমনে? ডিজি এই দেশের প্রেসিডেন্ট শেখ হাসিনার লোকের কথা কওয়া যায়, কিন্তু ডিজির লোকের কথা কওয়া যায় না। ডিজি সাধারণ পাবলিকের লোকের কথা কয় না।
ডিজি আমাদেরকে আসতে বলেছেন এবং আমরা যাচ্ছি। এরপরের ব্যাপারগুলো আমরা ওইখানে যাই বলছি।
আমার 15 বছর আটকে রাখছে পাসপোর্টের লেগা। আমার 15 বছর আমি সিঙ্গাপুর থেকেছি, মানে আমার পাসপোর্ট রিনিউ করে দেয় না। আমার দুনিয়ার বিপদ, আমার সংসার আমি চালাতে পারি না।
ওইখান থেকে ফ্রেম পাবা, এখানে আসো
আমি এই জন্য ছাত্রের কাছে আইসি বিচার, ছাত্রের কাছে আইয়া ছাত্ররা আমগুলো বিচার করে দিব।
ফাহিম, এইখান থেকে। কি হয়েছে ভাই?
আমার পাসপোর্ট, আমার তিনটা পাসপোর্ট দিছে, আমার অনেক পাসপোর্ট আসছে, আমার রিনিউ করে দেয় না, আরেকটা পাসপোর্ট আমার দেয় না। এই জন্য আমার 80,000 টাকা চাই। আমার বাড়ি ছিল নারায়ণগঞ্জ, মানে আমি গেছি মুন্সিগঞ্জ, এইটা আমার অপরাধ। মানে আমার নারায়ণগঞ্জ যখন বাড়ি ছিল তখন আমি পাসপোর্ট করছি নারায়ণগঞ্জ, ঠিক আছে। যখন মুন্সিগঞ্জে গেছি প্রত্যেক দালালে চায়, অফিসে চায় না, অফিসাররা বয়ে বয়ে শিখাই দেয় দালাল গো, দালালরা ইনো আবার টাকা চায়। আমাকে প্রত্যেকটা প্রবাসি আমরা বৈধভাবে টাকা পাঠাইলো, আমাকে অত্যাচার করে। আমি ডিজির কাছে, ডিজি আমাকে লোকের কথাই কয় না। ডিজির কাছে যামু কেমনে? ডিজি এই দেশের প্রেসিডেন্ট শেখ হাসিনার লোকের কথা কওয়া যায়, কিন্তু ডিজির লোকের কথা কওয়া যায় না। ডিজি সাধারণ পাবলিকের লোকের কথা কয় না। ওরা ডিজিরা কোনোদিন সাধারণ পাবলিকের লোকের কথা কয় না। বাংলা সরকারি চাকরি করার পর ওরা হলাম চিটার। এই দেশে আপনি চিনে রাখবেন, ওরা হলাম প্রবাসি, সবাই শত্রু। ওরা 1,80,000 টাকা চাইছে, 3 দিনে দিয়ে দিব 80,000 টাকা। অনেক দালালরা করলে কবে আমরা কিছুই বুঝি না।
আমি নিজেও হচ্ছে পাসপোর্ট করেছি, আমি নিজেও দেখা যাচ্ছে যখন ফিঙ্গার দিতে গিয়েছি তখন দেখেছি যে আমাকে দাঁড় করায় রেখে অনেক যারা পিছ থেকে ভিতরে ঢুকেছে এবং কেন ঢুকেছে তারা তাদের সাথে কোনো ঘুষের লিয়াজও আছে কিনা কর্মকর্তাদের সাথে, তারা আমরা এগুলোই জানতে এসেছি এবং আমরা এখন ডিজির সাথে, ডিজি আমাদেরকে আসতে বলেছেন এবং আমরা যাচ্ছি। এরপরের ব্যাপারগুলো আমরা ওইখানে যাই বলছি।
এবং এমন অনেক কাজ পাওয়া গেছে যখন আপনি যদি কোনো ঘুষ না দেন, সরকারি অফিসাররা আপনাদের কাজ স্লো করে দিচ্ছে, আপনাদের কাজগুলো যথাযথ সময় করতেছে না। তো আমাদেরকে এই বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে যাতে এরকম কোনো আর কাহিনী না হয় এবং আমাদের একটি একদম দালাল মুক্ত একটি পাসপোর্ট অফিস চাই, যেন বাংলা সাধারণ মানুষরা সুস্থ এবং সুন্দরভাবে তাদের পাসপোর্টগুলো হাতে পায় এবং নির্ধারিত কার্য দিবসের মধ্যে তাদের পাসপোর্টগুলো হাতে পেয়ে থাকে। আমরা এই বিষয়ে তাদের সাথে এখন কথা বলতে এসেছি।
আরেকটা জিনিস হচ্ছে দেখেন, আরেকটা জিনিস হচ্ছে এখানে দেখেছি যারা সরকারি কর্মকর্তা আছে ইনারা কাজ না করে অনেকে দেখেছি যে বা ওই যে আনসার বাহিনী দিয়ে তারা কাজ করাচ্ছে, কম্পিউটার চালাচ্ছে, এগুলো আমরা দেখেছি। তাই আমরা চাই যে সরকারি কর্মকর্তারা তাদের যে সময় আছে নির্ধারিত সময়, এই সময়ে তারা যথাযথভাবে কাজ করুক এবং তারা কোনো অনিয়ম না করুক এবং তারা যেমন দেখা যাচ্ছে যে তাদের যে কাজ, ওই কাজগুলো না করে মানুষদেরকে বসায় রেখে হয়রানি করা হচ্ছে।
ভাইয়া আর একটা কথা আছে, ওটা হচ্ছে পাসপোর্ট করার সময় পুলিশের একটা ভেরিফিকেশন গুরুত্বপূর্ণ পয়েন্ট।
আচ্ছা,
ভেরিফিকেশনের জন্য যে পুলিশ বা তারা যে সদস্যকে পাঠায় তারা কেউ কিন্তু খালি হাতে আসতে চায় না। তারা 1500, 2000, 5000 এরকম একটা অ্যামাউন্ট ভেরিফিকেশনের নামে হেনস্থ করে।
সামনে আসেন, সামনে সামনে।
আমরা চাই না পাসপোর্ট করার সময় যে ভেরিফিকেশনটা হয় সেটা অবশ্যই একজন নাগরিকের আইডেন্টিটি নিশ্চিতের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা ভেরিফিকেশনের জন্য যায় তারা যেন তাদের কাজটাও স্বচ্ছভাবে করে আসে, তারা যেন ওখানে কোনো প্রতিবন্ধকতা তৈরি না করে, আমাদের হেনস্থ না করে, মানে 2000, 1500, 3000, মাঝে মাঝে তারা বিকাশও বিভিন্ন অ্যামাউন্ট দাবি করে, যেটা আমি দুইটা পাসপোর্ট করার পরে আমি মানে বুঝতে পারছি।
দেখেন আমরা হচ্ছে দেখেন আমরা
আমার একটা
আমরা ফুটেজ তো নিব পরে আপনাদের বক্তব্য, আগে এখানে কাজটা শেষ করি।
জি অবশ্যই অবশ্যই।
এখানে গেটে দাঁড়ায়।